আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আইএম ব্র্যান্ডের ষাট ভোল্ট একশো ছেষট্টি এম্পিয়ার একটি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। এই ব্যাটারিতে মূলত তৈরি করা হয়েছে বড় পাঁচ গাড়ি, পাঁচ ব্যাটারি যে গাড়িগুলো রয়েছে ষাট ভোল্টের, সেই গাড়িকে কেন্দ্র করে। যাদের মিশ অটো আছে, ইজি বাইক বড়গুলো ছয় সিটের বা বেশি সিটের ষাট ভোল্টের বোরাক, তারা চাইলে এই ব্যাটারি নিতে পারেন। এটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাটারি। এটি হচ্ছে একশো এটি হচ্ছে একশো ছেষট্টি এম্পিয়ারের ষাট ভোল্টের ব্যাটারি, যেটি বাংলা জাপান টেকনোলজি তৈরি হয়েছে এবং এটিতে প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। এবং আপনারা যদি দেখেন তাহলে এখানে এই ব্যাটারিতে একটি ডিসপ্লে রয়েছে ডিজিটাল, যেখানে আপনার ব্যাটারি ভোল্ট, ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ, ব্যাটারি টেম্পারেচার এবং টুকটাক ইনফরমেশনগুলো শো করবে। এছাড়া চার্জ দেওয়ার জন্য চার্জিংয়ের সিস্টেমও রয়েছে। তো এই ব্যাটারিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং যারা লং টাইম একটি মাইলেজ চান তাদের জন্য এটা বেস্ট হবে। এবং এই ব্যাটারিটি বাংলাদেশে বুয়েট টেস্টেড এবং বিএসটিআই অ্যাপ্রুভ। সো কোয়ালিটি নিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড হবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা এই ব্যাটারি সম্পর্কে জানতে চাচ্ছেন তারা চাইলে আমার দেওয়া ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।